নিয়ন্ত্রণ হারিয়ে মালবোঝাই লরি ঢুকে গেল একটি মুদিখানা দোকানে, আর এর জেরেই অল্পের জন্য প্রাণে বাঁচল কয়েকজন স্থানীয় বাসিন্দা। জানা গিয়েছে, শনিবার রাত সাড়ে দশটা নাগাদ হাওড়া বাগনান আমতা মোড়ে নপাড়া মোড়ে টার্নিং নিতে গিয়ে মালবোঝাই লরিটি রাস্তার পাশে থাকা মুদিখানা দোকানে ঢুকে যায়। অল্প কয়েকজন যুবক আড্ডা মারছিল, তারা বিষয়টি বুঝতে পেরে তৎক্ষণাৎ সরে যায়। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় লরি চালক। পরে রাতে পুলিশ লরিটিকে তুলতে এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা, দাবি তুললে ক্ষতিপূরণের। দোকানের মালিক শেখ বাবলু জানিয়েছেন, দোকান যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরিয়ে দিতে হবে। এই ঘটনায় ওই এলাকায় রাতেই তীব্র চাঞ্চল্য ছড়ায়।
এটা কখন ঘটেছে?
ঘটনাটা হয়েছে বারোটা দশ থেকে আহ, কুড়ির মধ্যে আর কি।
এটা আপনার কিসের দোকান ছিল?
এটা আমার মুদিখানা দোকান।
তো এটা কি রানিং?
হ্যাঁ, রানিং দোকান একদম।
পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
পুলিশ প্রশাসন এসছিল, মানে অ্যাক্সিডেন্ট হবার আপনার আধ ঘন্টা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে প্রশাসন এসছে।
ওরা কি করলেন? ওরা ওনারা এসে কি করলেন?
ওনারা এসে বলছে যে গাড়িটাকে ক্রেন নিয়ে এসছে, গাড়িটাকে নিয়ে যাবার জন্য এ করছে। আমাদের পাড়া প্রতিবেশী, আমরা রুখেছি গাড়িটাকে।
তো কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
দোকানের ক্ষয়ক্ষতি আপনার কি আমি কি কি আপনারা না ভালোভাবে দেখলে আমি কি করে আপনার আপনারা দেখে তারপরে বলেন।
মাল কত টাকা ছিল আর ছিল ক্ষয়ক্ষতি সেটাই।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যে আমার আমার দোকান যেমন ছিল সেই রকম করে দিন। আমি মানে হাতে পয়সা চাই না, দোকান যেমন ছিল সেই রকম করে দিন, যেমন সাজানো।
দোকানে মালপাতি যা ছিল আমার।
পাড়া প্রতিবেশী বলবে আমার মালপতি যা ছিল সেই রকম আমার দোকান সাজিয়ে দেখ, আমি আর কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম শেখ বাবলু।